দুই মিটারে একই বিল আসে, কিন্তু প্রথম দিকে একটা নতুন টেকনোলজি গ্রাহকের বুঝতে একটু অসুবিধা হয়। এই জন্য আপনাদের মাধ্যমে তারপর আমরা আমাদের নিজস্ব কায়দায় প্রচার প্রচারণা করতেছি। এইভাবে আমার কাছে মনে হয় যে দুই একবার যখন রিসার্চটা হয়ে যাবে, আমরাও তো হেল্প করবো, আমরা তো আস্তে আস্তে যাব, তাহলে এটা নিয়ে আর বিভ্রান্তি হবে না। এই মিটারে আপনি যতটুকু ইউজ করবেন, আপনি নিজে বিল দেখবেন, আপনি নিজে রিচার্জ করবেন, সব কিছু আপনার হাতে। অন্যের উপর ডিপেন্ডেন্ট, কেউ বিল মানে কম করলো না বেশি করলো, এটা হওয়ার কোনো পসিবিলিটি নাই। তো এই জন্য আমরা ইয়ে করি যে এটার মাধ্যমে গ্রাহকের সুবিধাটাই হবে বেশি। হয়তোবা গ্রাহকের সাময়িকভাবে রিচার্জ করতে হচ্ছে, কিন্তু আমি একটু আপনাদেরকে ইয়ে করি বলি, এই মিটারে কিন্তু 500 টাকা পর্যন্ত কিন্তু ইয়ে করতে পারবে। তার মানে কিন্তু একটা গ্রাহক যার 50 ইউনিট করে যে ইউজ করে, সে কিন্তু অটোমেটিকলি 500 টাকা কিন্তু সে ইউজ করে তারপরে কিন্তু টাকা দিতে পারতেছে। এটা হচ্ছে প্রত্যেক শুক্রবারে, শুক্রবার এবং শনিবার করে বন্ধ হবে না, বিকাল মানে ফুল ডে। এবং হচ্ছে যে আপনার বিকাল 4টা থেকে পরদিন সকাল 9টা পর্যন্ত ইয়া শেষ হয়ে গেলেও এটা লাইন বন্ধ হবে না।
আজকে আমাদের হাতীবান্ধার যে নেসকো হাতীবান্ধার পক্ষ থেকে একটি প্রিপেইড মিটার স্থাপনের মাধ্যমে আমাদের হাতীবান্ধায় অফিসিয়ালি হচ্ছে প্রিপেইড মিটার স্থাপন কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। এই কার্যক্রম শুরুর সাথে সাথে কিন্তু আমরা একটি ডিজিটাল যুগে প্রবেশ করলাম। এতে মূলত আমরা মনে করি যে আমাদের গ্রাহকদের বিভিন্ন সময় বিল নিয়ে, কিছু বিদ্যুৎ বিল নিয়ে অভিযোগ আছে, অভিযোগগুলো কিন্তু আমরা এর ফলে ভবিষ্যতে আর অভিযোগ থাকবে না। আশা করি যে পাবলিক যে সাফারিংস ছিল, সেই সাফারিংসগুলো এখন থেকে দূর হবে। তবে একটা জিনিস দেখেন যে মিটারটা কিন্তু আমার শহর অঞ্চলে কিন্তু অনেক আগে থেকেই চালু হয়েছে। ঢাকা শহরে বিশেষ করে সিটি কর্পোরেশনগুলোতে কিন্তু চালু হয়েছে এবং কিন্তু সেখানে কোনো অভিযোগ বা সমস্যা নেই। তো সেই সমস্যা না থাকলে তাহলে আমার মনে হয় যে এখানেও সমস্যা হবে না। একটা টেকনোলজি যখন নতুন আসে, সেই টেকনোলজি প্রথম অবস্থায় কিছু ব্যারিয়ার থাকে, একটা সময় কিন্তু গ্রাহক সেটার সাথে অভ্যস্ত হয়ে গেলে এই টেকনোলজির সুফলটাই পাওয়া যায়।